Lehenga দেখলে চোখ জুড়িয়ে যাবে। দেখেন অনেক সুন্দর একটা ডিজাইন।
দেখেন যেমন যেমন কালার তেমন এটার সেটিং। এই যে
এই যে দেখেন কত সুন্দর লেহেঙ্গা, কত সুন্দর।
অনেক সুন্দর, অনেক সুন্দর, মানে কেউ মানে একদম নতুন
কোনটা ছেড়ে কোনটা নিবেন, একদম 2026 সালের নতুন কালেকশন, নতুন কালেকশন, ডাবল ওড়না।
লেটেস্ট। এটাও ডাবল না, এটাও ডাবল না, খেয়াল করে এটা।
ওয়াও, এই যে স্টাইল দেখে তো বোঝা যাচ্ছে গুজরাটি লেহেঙ্গা।
হ্যাঁ, গুজরাটি।
এই দেখেন আপুদের ক্রাশ গুজরাটি লেহেঙ্গা, দেখেন এত সুন্দর লেহেঙ্গা। দেখেন আর লেহেঙ্গা দেখলে মন ভরে যাবে, মন ভরে যাবে।
4500 টাকার আরেকটা লেহেঙ্গা। হ্যাঁ
কত সুন্দর একটা লেহেঙ্গা, দেখলে একদম কি বলবো জান ভরে যাবে, জান ভরে যাওয়ার মতো একটা লেহেঙ্গা। দেখেন ওয়াও, অনেক সুন্দর।
হ্যাঁ,
এটা কিন্তু একদম দেখার মতো একটা লেহেঙ্গা, দেখেন
এবং কোটি এবং ওড়না খুব গর্জিয়াস কাজ, ভালো মানের কাজ।
খুব সুন্দর। ওয়াও, অনেক গর্জিয়াস শাড়ি অনেকেই পছন্দ করেন। দেখেন এই যে দেখেন একদম স্টোন দিয়ে একদম ভরপুর।
হ্যাঁ হ্যাঁ,
গাইস আমরা আছি স্বর্ণলতা শাড়ি বিতানে, আমরা কথা বলবো কৌশিকদের সাথে। দাদা কেমন আছেন?
ভালো আছি।
আচ্ছা, অনেকেই কমেন্টস করতেছিলেন লেহেঙ্গা দেখানোর জন্য। আজকে কি রাজস্থান, জয়পুরি, এরপর গুজরাটি লেহেঙ্গা নিয়ে আসছেন,
প্রচুর, এবং প্রত্যেকটা ডবল ওড়নার লেটেস্ট মডেল যেগুলি সেগুলি আসছে
একদম 2026 সালের লেটেস্ট মডেল।
Latest latest.
আচ্ছা, আপনাদের শোরুমের লোকেশনটা একটু বলে দেবেন।
আমাদের শোরুমের লোক হলো ঢাকা 0 পয়েন্ট, পীর ইয়েমেনি মার্কেট।
আচ্ছা
হ্যাঁ, দোকান নাম্বার হলো স্বর্ণলতা শাড়ি বিতান, দোকান নাম্বার 5678, সবচেয়ে বড় দোকান।
আচ্ছা, মাশাআল্লাহ, এই মার্কেটে কিন্তু সবচেয়ে বড় দোকানটাই হচ্ছে স্বর্ণলতা শাড়ি বিতান। আমি একটু দোকানটা দেখিয়ে দিচ্ছি, দেখেন কত বড় একটা দোকান। আর এই দোকানে কিন্তু আজকে প্রচুর কাস্টমার আসছে বিভিন্ন জায়গা থেকে। যারা শাড়ি বা লেহেঙ্গা কিনবেন অবশ্যই ভাইদের শোরুমে ভিজিট করতে পারেন। সেক্ষেত্রে কিন্তু সবচেয়ে কম দামে শাড়ি এবং বিয়ের লেহেঙ্গাগুলো পেয়ে যাবেন। চলুন তাহলে দেখা শুরু করি।
হ্যাঁ, দেখা শুরু করেন।
আর আজকে স্টার্টিং থাকতেছে কত টাকা?
2100 টাকা থেকে শুরু হবে।
2100 টাকায় পেয়ে যাবেন লেহেঙ্গা। চলুন একটা একটা করে দেখা শুরু করি তাহলে। আজকে ফার্স্ট শুরু করব এই লেহেঙ্গাটা দিয়ে। এটা কি লেহেঙ্গা ভাইয়া?
এটা হলো অর্গানজার মধ্যে, অর্গানজার মধ্যে জরি সুতার কাজ।
অর্গানজা ফেব্রিক্সের মধ্যে। ওকে,
হ্যাঁ, এটার মধ্যে 12টা কালার হবে, 12টা কালার হবে।
12টা কালার হবে। ওয়াও, খুব সুন্দর একটা লেহেঙ্গা। যারা একটা লাইট ওয়েট একটু লেহেঙ্গা চাচ্ছেন তাদের জন্য এটা।
হ্যাঁ, এটা মাত্র 2100 টাকা, 2100 টাকা।
কত করে প্রাইস পড়বে এগুলো? 2100 টাকা।
হ্যাঁ,
সো যারা অর্ডার করবেন এখনই অর্ডার করে ফেলুন, কারণ এই লেহেঙ্গা কিন্তু 2100 টাকার পাওয়া যাবে না। আচ্ছা, কালারগুলো একটু দেখাবেন,
কালার ওইটা পুরোটা ভালো।
দুই তিনটা কালার দেখায় দেন।
এই যে কালারগুলি আমরা কিছু, এই যে
এই যে আরেকটা কালার দেখেন, অর্গানজা ফেব্রিক্সের লেহেঙ্গাগুলো, এগুলো পেয়ে যাবেন 2100 টাকা। এই দামে কোথাও পাবেন না। সো সবাই কিন্তু এক পিস দুই পিস দেখাবে, কিন্তু ভাইয়াদের শোরুমে কিন্তু অ্যাভেলেবেল আছে। দেখেন যে যেটা চান অ্যাভেলেবেল লেহেঙ্গা পেয়ে যাবেন 2100 টাকা।
অনেক প্রচুর আমাদের কাছে প্রচুর।
দেখেন গোটা বাংলাদেশ চ্যালেঞ্জ, এই দামে কোথাও পাবেন না। সরাসরি পাইকারি এবং হোলসেল দামে লেহেঙ্গা কিনুন স্বর্ণলতা শাড়ি বিতান থেকে। নেক্সট আমরা আরেকটা লেহেঙ্গা দেখাবো। দেখেন এটা কিন্তু অনেক সুন্দর।
স্টোন না তো বাবা,
এটা কি ফেব্রিক্স ভাইয়া?
আচ্ছা, অর্গানজার মধ্যে পিঙ্ক কালার, আপুদের সবচেয়ে পছন্দের কালার হচ্ছে এই যে পিঙ্ক কালারটা, খুবই সুন্দর। এটা কত করে রাখবেন ভাইয়া?
এটা হলো 2500 টাকা মাত্র, 2500 টাকা।
2500 টাকা। আচ্ছা, 2500 টাকায় কিন্তু এই লেহেঙ্গাটা পেয়ে যাচ্ছেন।
এবং গর্জিয়াস ই হবে ওড়না এবং গর্জিয়াস বডির কাজও।
আচ্ছা, যারা ওড়না এবং দুপাট্টাটা দেখতে চাচ্ছেন, দুপাট্টা বা জামা দেখবেন, অবশ্যই কিন্তু ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন, কারণ ভিডিও আসলে সবগুলো দেখানো হয়তো বা পসিবল হবে না। এই যে দেখেন 2500 টাকা লেহেঙ্গাটার কিন্তু জামাতে সামনে পেছনে কাজ থাকবে এবং ওড়নাতেও কাজ থাকবে।
হ্যাঁ, আমরা এরপরে আমরা কিছু ভেলভেটের লেহেঙ্গা দেখাবো, খুবই রিজনেবল এবং ভালো মানের।
আচ্ছা, ভেলভেটের মধ্যে, ওকে, এই যে দেখেন,
এই যে ভাইরাল ডিজাইন, আমাদের ভাইরাল ডিজাইন। হ্যাঁ,
ওয়াও, অনেক সুন্দর। এটা কিন্তু একদম দেখার মতো একটা লেহেঙ্গা, দেখেন
এবং কোটি এবং লেহেঙ্গা এই ওড়না খুব গর্জিয়াস কাজ, ভালো মানের কাজ, শুধুমাত্র 2500 টাকা।
খুব সুন্দর। আচ্ছা, 2500, কি বলেন ভাই, 2500 টাকায় এত সুন্দর লেহেঙ্গা,
এটার মধ্যে আরও কয়েকটা আমরা ডিজাইন দেখাবো। এটার মধ্যে আমার কাছে 10টা ডিজাইন আছে।
10টা ডিজাইন আছে।
হ্যাঁ, 10টা ডিজাইন আছে,
আচ্ছা ওকে, চলুন আরেকটা দেখাই। এই যে দেখেন অনেক সুন্দর একটা লেহেঙ্গা, ওয়াও কি সুন্দর, দেখেন কি সুন্দর, দেখেন অনলি 2500 টাকায় পেয়ে যাবেন এই লেহেঙ্গাটা, 2500 টাকা।
2500 টাকা। হ্যাঁ,
নেক্সট আমরা আরেকটা কালার দেখাচ্ছি, আরেকটা ডিজাইন দেখাচ্ছি। দেখুন কত সুন্দর একটা লেহেঙ্গা, দেখলে একদম কি বলবো জান ভরে যাবে, জান ভরে যাওয়ার মতো একটা লেহেঙ্গা, দেখেন কত সুন্দর।
এবং প্রত্যেকটা can can আছে, can can আছে, তারপরে গর্জিয়াস ওড়না, গর্জিয়াসই হবে, মাত্র 2500 টাকায়, মাত্র 2500 টাকা।
আচ্ছা, এই যে দেখেন 2500 টাকা, যার যেটা পছন্দ হবে নিয়ে নেন, 2500 টাকা। আচ্ছা, এবার একটা অফ হোয়াইট কালার দেখাবো। অনেকেই কিন্তু এই কালারগুলো খুঁজে থাকেন বাট পান না।
এটা হলো রিয়েল স্টোনের কাজ।
এই যে দেখেন রিয়েল স্টোনের মধ্যে অফ হোয়াইট কালার,
হ্যাঁ, রিয়েল স্টোনের কাজ পুরা ই করা, অনেক সুন্দর।
এই যে দেখেন অনেকেই কিন্তু এই কালারটা পছন্দ করেন, দেখেন 10টা কালার হবে।
এটার মধ্যে 10টা কালার হবে, 10টা কালার হবে আমাদের কাছে।
আচ্ছা ওকে, সো এই কালারটাও চাইলে নিয়ে নিতে পারেন। কত করে প্রাইস পড়ে ভাই?
3500 টাকা, 3500 টাকা।
3500 টাকায় পেয়ে যাচ্ছেন এই চমৎকার কালারটা। পছন্দ হলে এখন স্ক্রিনশট নিয়ে নেন। চলুন আরেকটা লেহেঙ্গা দেখাই, এইটা কিন্তু একদম স্টোন আর স্টোন,
একবার রিয়েল স্টোনের কাজ, সব রিয়েল স্টোনের কাজ, 3500 টাকা রেট, 3000।
3500।
হ্যাঁ, এর মধ্যে আমার 10টা কালার হবে, বিভিন্ন ডিজাইন, বিভিন্ন কালার পাবেন আমার কাছে।
এই যে দেখেন 3500 টাকায় কিন্তু এত সুন্দর লেহেঙ্গা আপনারা পেয়ে যাচ্ছেন। যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নেবেন। 64 জেলায় ডেলিভারি সিস্টেম আছে। আচ্ছা, এরপরে
আরেকটা দিচ্ছে একদম ভাইরাল ডিজাইন স্টোনের, রিয়েল স্টোনের।
এটা একদম বিয়ের দিনের লেহেঙ্গা, যারা বিয়ের দিনের জন্য লেহেঙ্গা খুঁজতেছেন, টকটকে লাল, এই যে তিনটা কালার হবে,
হ্যাঁ, এটার কালার হবে তিনটা, একটা হবে খয়েরি, একটা মেরুন, আর একটা হবে হলো ওয়াইন কালার।
ওয়াইন কালার।
তিনটা কালার হবে।
আচ্ছা
এটা আমাদের অন্যান্য ভিডিওতে 4500 টাকা ছিল, ইতিমধ্যে এটা একটু দাম কমছে, যার ফলে 4100 টাকা এখন, 100 টাকা।
হ্যাঁ, 4100 টাকা।
হ্যাঁ, গর্জিয়াস ওলনা, গর্জিয়াস কাজ।
আচ্ছা, যারা অর্ডার করবেন এখনই অর্ডার করে ফেলুন।
আরেকটা একদম লেটেস্ট নতুন আসছে, যেটা আজকে 3 দিন হয়ে আসছে।
একদম নতুন কালেকশন, 3 দিন আগে আসছে।
হ্যাঁ, নতুন কালেকশন, স্টোনের কাজ,
দেখেন কত সুন্দর একটা কাজ,
অনেক সুন্দর একটা কাজ, নতুন আসছে, মাত্র 4500 টাকা।
4500 টাকা। কাজ দেখলে কিন্তু আসলে মন ভরে যাবে।
4500 টাকা,
দেখেন অনেক সুন্দর। কত প্রাইস পড়তেছে?
4500 টাকা। হ্যাঁ, এটারও 3টা কালার, ওরকম রেড, ওয়াইন।
4500 টাকা। আচ্ছা ওকে,
আরেকটা ভাইরাল ডিজাইন দেখাচ্ছি,
এই যে দেখেন এত সুন্দর লেহেঙ্গা দেখেন, আর লেহেঙ্গা দেখলে মন ভরে যাবে, মন ভরে যাবে।
4500 টাকার আরেকটা লেহেঙ্গা। হ্যাঁ,
আপনারা যদি খুচরা বাজারে কিনতে যান এই লেহেঙ্গার দাম কত পড়বে ভাই?
6,500 থেকে 7,000 টাকা।
6,500 থেকে 7,000 টাকা।
যেহেতু আমরা অনলাইনে বেচি সারা বাংলাদেশে এবং খুব চিপ রেটে বেচার চেষ্টা করি।
আচ্ছা ওকে,
আর সবচেয়ে বড় কথা, মাল ডেলিভারি দেওয়ার আগে আমি প্রত্যেকটা কাপড় নিজে চেক করে দিই, যাতে নিয়ে কোনো কাস্টমার কষ্ট না পান।
আচ্ছা এটার দাম কত পড়বে?
4500 টাকা।
4500। আচ্ছা ওকে, এবার দেখাবো আনকমন লেহেঙ্গা, যেটা মার্কেটে এক পিস, আপনারা দ্বিতীয় পিস খুঁজে পাবেন না।
জয়পুরি,
দেখেন জয়পুরি লেহেঙ্গা,
এটা হলো জয়পুরি লেহেঙ্গা, এই যে, এবং ঘেরটা প্রচুর ঘের।
ঘেরটা দেখান, এই যে দেখেন কত বড় একটা ঘের, এবং কালারটা কিন্তু ইউনিক, আপনারা কিন্তু এই কালারটা খুঁজে পাবেন না। ভাই এই কালারটার নাম কি?
এই কালারটাকে বলা হয় অনেকটা গোল্ডেন, ক্রিম গোল্ডেন colour.
আচ্ছা ক্রিম গোল্ডেন কালার, মানে এত সুন্দর একটা কালার, আপনারা কিন্তু রিয়ার।
হ্যাঁ, এবং অনেক সুন্দর। এই যে ক্যান ক্যানটা হাঁটু পর্যন্ত can can, অনেক ভালো মানের, আস্তর দেওয়া আছে এবং সিম্পল একটা বডির কাজ, ওড়না, ঠিক আছে।
ক্যানক্যানটা একটু দেখান তো ভাই। আচ্ছা জি, খুব সুন্দর একটা লেহেঙ্গা, খুবই সুন্দর।
এইটা 3টা 4টা কালার হবে আমার কাছে, 4টা কালার হবে।
4টা কালার হবে।
কালারগুলো আমি একটু সামনে দিয়ে দেই, এই যে 4টা কালার হবে।
আচ্ছা আমি একটু সামনে দিয়ে দেন। হ্যাঁ এই যে এটা মনে হয় ই কালার, জলপাই কালার, আর এটা হচ্ছে পিঙ্ক কালার,
হ্যাঁ, এটা হলো হ্যাঁ পিঙ্ক কালার, এরকম 4টা কালার হবে আর একটা পেস্ট কালার হবে।
আর একটা পেস্ট কালার।
হ্যাঁ,
আমি বলবো যারা একটা সুন্দর লেহেঙ্গা খুঁজতেছেন এটা নিতে পারেন।
এটা আর এটা এইভাবে আমরা আমাদের দোকানে এসে কেউ যদি কোনো আমাদের পেজ না দেখে আসেন তাহলে আমরা 10-এর উপরেই বিক্রি করি।
হ্যাঁ 10,000-এর উপরে,
আর যেহেতু আমরা অনলাইনে বিক্রি করবো সেই জন্য মাত্র 8700 টাকা, 8700 টাকা।
8,700। সো যাদের একটু বাজেট ভালো আছে চোখ বন্ধ করে নিয়ে নিতে পারেন। আমি বলবো একদম বেস্ট একটা লেহেঙ্গা। চলুন আরেকটা দেখাই। এইটা কি কালার ভাই?
এটা হলো পিএস কালার বলা হয় এটাকে, অনেকটা পিএস কালারের মতো।
পিএচ কালার।
এটা একদম স্টোনের কাজ, হ্যাঁ, অনেক অনেক এই যে 3-4 পার্টের আপনার যেটাকে বলে Can can,
আচ্ছা অনিয়ন কালার। ওয়াও দেখেন। আচ্ছা can can. আচ্ছা এবং কালারটা দেখেন খুব সুন্দর একটা কালার, একদম দেখার মতো একটা কালার, অনেক সুপার একটা কালার।
এই যে অনেক অনেক সুপার, অনেক সুপার।
জি
যা যদি কারো প্রয়োজন হয় স্ক্রিনশট দেবো, বলতে পারেন, অসুবিধা নেই। এটা দোকান আসলে 16 থেকে 18 হাজার টাকা বিক্রি হয়।
আচ্ছা
যেহেতু আমি অনলাইনে বিক্রি করবো, আমি খুব চিপ রেটে বেচার চেষ্টা করি সবসময়।
জি 12,500 টাকা।
এটার দাম হলো 12,500 টাকা, 12,500 টাকা।
সো যারা অর্ডার করবেন এখনই অর্ডার করে ফেলুন, 64 জেলায় কিন্তু ডেলিভারি সিস্টেম আছে। চলুন এবার একটা আনকমন কালার দেখা। এটা কি অ্যাশ কালার না গোল্ডেন? আচ্ছা
বিস্কিট টাইপের কালার, এটা একটু নতুনত্ব।
স্কিন টাইপের, অনেক সুন্দর একটা কালার দেখেন এটা।
হ্যাঁ, অনেক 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 সুপার একটা, এবং অনেক স্টোন প্লাস জরি সুতার কাজ দিয়া, এই যে দেখেন, এগুলো সব হলো গুজরাটি লেহেঙ্গা, গুজরাটি লেহেঙ্গা
হ্যাঁ হ্যাঁ, গুজরাটি লেহেঙ্গা অনেক সুন্দর, অনেক সুন্দর। যারা আনকমন কালার, ভাইয়ের কাছে কিন্তু সব আনকমন কালার,
আনকমন। আমার কাছে সব আনকমন পাবেন, নতুনত্ব। প্রতি সপ্তাহে আমার কাছে ডিজাইন আসবে, প্রতি সপ্তাহে, প্রতি সপ্তাহে।
একদম আনকমন কালার প্রতি সপ্তাহে। আচ্ছা, আনকমন কালার লেহেঙ্গা যারা নেবেন এখনই অর্ডার করে ফেলুন।
আর এটার রেটটা জানিয়ে দেই, এই লেহেঙ্গাটা 18 থেকে 20 হাজারের নিচে এমনি দোকানে সে বিক্রি হয় না।
এটা প্রাইস কত নেবেন? আচ্ছা,
এটা শুধু অনলাইনে বিক্রি করার জন্য মাত্র 14,500 টাকা, 500 টাকা গুজরাটি লেহেঙ্গা।
14,500 গুজরাটি লেহেঙ্গা। আচ্ছা ওকে, চলুন এবার যে লেহেঙ্গাটা দেখাবো এটা কি বলবো, আপুদের রাতের ঘুম হারাম করা লেহেঙ্গা।
এটা দুইটা কালার হবে, দুইটা কালার, একটা হচ্ছে রানী, হ্যাঁ
আমি বলবো এমন কোনো আপু নাই এই লেহেঙ্গা দেখে ক্রাশ খাবেন না ভাই।
এই যে
দেখেন নিচের ইয়ের ডিজাইনটা দেখাই, দেখেন এই যে এত সুন্দর একটা ডিজাইন, মানে মনের যত মাধুরী আছে সব মিলিয়ে কিন্তু এই লেহেঙ্গাটা তৈরি করছে ভাই।
এই অনেক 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 সুন্দর। এটা দুইটা কালার হবে, আরেকটা হবে জাম কালার।
এই লেহেঙ্গা বানাতে সময় লাগছে কতদিন?
এই লেহেঙ্গাটা বানাইতে সময় লাগে মিনিমাম 3 মাস, 3 মাস, 3 মাস লাগে সময়।
মিনিমাম 3 মাস। মানে দেখেন মনে হচ্ছে মানে লেহেঙ্গাটা এত যত্ন করে বানাইছে ভাই।
এটা জয়পুরের থেকে আসে, হ্যাঁ জয়পুরের থেকে আসে।
জয়পুরি, এটা ঘেরটা দেখেন কত বড় ঘের,
এই যে
অনেক বড় ঘের। ক্যানক্যানটা একটু দেখিয়ে দেন তো ভাইয়া।
Can can, বড় can can, এগুলোর মধ্যে কাজে কোনো গ্যাপ নাই, can can অনেক সুন্দর।
এই যে দেখেন,
হ্যাঁ এটা হলো 14,800 টাকা।
কত দাম নেবেন এটা ভাইয়া? 14,800 টাকা।
হ্যাঁ
এটা হচ্ছে ওড়নাটা একটু দেখিয়ে দেন তো।
এটার ওড়না অনেক সুন্দর।
এই যে টপসের হচ্ছে দেখেন ফ্রন্ট এবং ব্যাক এবং হাতা স্লিভসে কিন্তু কাজ আছে, এবং ওড়নাটা দেখেন একদম ম্যাচিং করা সুন্দর ডিজাইন।
এই যে টপস গর্জিয়াস ম্যাচিং করা অনেক সুন্দর। এটা দুইটা কালার হবে, একটা জাম কালার হবে, এটা বলে দিই জাম।
আচ্ছা, জাম কালার একটা আছে। যারা নেবেন আমি বলবো এখনই অর্ডার করে ফেলুন, এই লেহেঙ্গাগুলোর স্টক কিন্তু বেশি দিন থাকবে না, খুব তাড়াতাড়ি শেষ হয়ে যাবে।
এরপরে আমি যেগুলি দেখাবো প্রত্যেকটা ডবল ওড়না গুজরাটি, হ্যাঁ গুজরাটি, প্রত্যেকটা ডবল ওড়না এবং খুব খেয়াল করে,
গুজরাটি। আচ্ছা ওয়াও, এই যে স্টাইল দেখে তো বোঝা যাচ্ছে গুজরাটি লেহেঙ্গা।
হ্যাঁ গুজরাটি,
এই দেখেন আপুদের ক্রাশ গুজরাটি লেহেঙ্গা, দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর।
ঠিক আছে। এবং এই অনেক বড় ঘের,
এগুলো কি সুতার কাজ ভাই?
এটার মধ্যে অনেক কিছু আছে, এটার মধ্যে শুধু সুতার কাজই না, এটার মধ্যে অনেক কিছুর সমন্বয় কাজটা তৈরি হয়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
এটার গেট আপ, কাপড়ের বিভিন্ন বিয়ের অনুষ্ঠান, বিভিন্ন পার্টির জন্য যারা ই করতে চান তারা এগুলি নিতে পারেন।
আচ্ছা, এগুলোর সাথে কি ডাবল ওড়না ভাই?
এটার দাম হলো, হ্যাঁ ডাবল ওড়না, প্রত্যেকটা দুইটা করে ওড়না হবে, হ্যাঁ আর একটা ওড়না এবং টপস, হ্যাঁ নেকলেস কাজ, টপসটা হবে নেকলেস কাজে, নেকলেস কাজ, যেটা মনে হবে যে এই যে হ্যাঁ নেকলেস ডিজাইন
এই যে একটা ওড়না, একটা হচ্ছে নেটের ওড়না আর একটা হচ্ছে মোটা ওড়না। আচ্ছা, নেকলেস কাজ। ও ভাই একদম নেকলেস ডিজাইন, মানে এই লেহেঙ্গা পরলে আর মেয়েকে স্বর্ণ দিতে হচ্ছে না, দেখেন স্বর্ণ ছাড়াই বিয়ে হয়ে যাবে।
অনেক সুন্দর।
দাম কত নেবেন এটা ভাইয়া?
আর এই লেহেঙ্গাটার দাম 16 থেকে 18 হাজার টাকা বিক্রি করি এইভাবে, 18,000 টাকা।
হ্যাঁ, 16 থেকে 18,000,
কিন্তু অনলাইনে বিক্রি করতে গিয়ে আমরা খুব চিপ রেটে, দাম হচ্ছে মাত্র 13,500 টাকা, 13,500।
13,500। যারা অর্ডার করবেন গুজরাটি লেহেঙ্গা এখনই অর্ডার করে ফেলুন স্বর্ণলতা শাড়ি বিতান থেকে।
এরপর আরেকটা দেখাবো, খুব ভাইরাল ডিজাইন, প্রচুর চলে, আমি অনেক বিক্রি করেছি।
এই যে একদম 2026 সালের নতুন কালেকশন, নতুন কালেকশন, ডাবল ওড়না,
হ্যাঁ লেটেস্ট, এটাও ডাবল না, এটাও ডাবল ওড়না, এটার দাম হলো মাত্র 12,500, 12,500।
12,500। যারা অর্ডার করবেন এখনই অর্ডার করে ফেলুন এবং স্ক্রিনশট নিয়ে নেন। চলুন আর একটা ভেলভেটের লেহেঙ্গা দেখাই।
অনেক সুপার সুপার লেহেঙ্গা পাবেন, যেটা অভাবনীয়, অনেক জায়গায় যেটা সম্ভব না।
ওয়াও, কি সুন্দর ডিজাইন ভাই, কি সুন্দর ডিজাইন, দেখলে আসলে মনটাই ভরে যাবে।
দেখেন কাতার নম্বর কত দেখেন,
দেখেন কি চমৎকার, কি চমৎকার লেহেঙ্গা, দেখেন একদম মাথা নষ্ট করা ডিজাইন।
এটাও ডাবল ওড়না, একটা দুটি নেটের কন্ট্রাস্ট ওড়না আমরা দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ আচ্ছা,
এই যে আমরা এটা একটু দেখাই, কারণ এটা দুইটা ওড়না আসছে।
এই যে ও এটা ওড়নাটা তো সুন্দর ভাইয়া, কন্ট্রাস্ট,
এই যে হ্যাঁ, এই একটা ওড়না এই যে কাজটার সাথে ম্যাচিং করে, হ্যাঁ হ্যাঁ, আরেকটা ওড়না হবে, সেটা দেখাই দিই।
এই যে ম্যাচিং করে। হ্যাঁ,
এই যে হ্যাঁ, ডাবল ওড়না, এটা এই একটা ওড়না, আর এই হচ্ছে এই যে টপসটা, টপসটা অনেক সুন্দর।
ও ডাবল ওড়না। আর এই যে হচ্ছে টপসটা দেখেন, টপসে ফ্রন্টে ব্যাকে অ্যান্ড হচ্ছে স্লিভসে কিন্তু কাজ থাকবে।
হ্যাঁ, এটার দাম হলো 12,500 টাকা, 12,500 টাকা।
12,500 টাকা। যারা বিয়ের জন্য কেনাকাটা করতে চাচ্ছেন সোজা স্বর্ণলতা শাড়ি বিতানে আসবেন, পেয়ে যাবেন হোলসেল দামে লেহেঙ্গা। এই যে দেখেন কত সুন্দর লেহেঙ্গা, কত সুন্দর, কোনটা ছেড়ে কোনটা নেবেন,
এই যে অনেক সুন্দর, অনেক সুন্দর, মানে কেউ মানে একদম নতুন, কেউ বলতেই পারবে না যে এটা 15 দিন আগে দেখছে, এমনও কেউ বলতে পারবে না। হ্যাঁ, একদম নতুন নতুন কালেকশন।
একদম নতুন কালেকশন, নতুন কাজ। দেখেন নতুন কাজ, দেখলে মন ভরে যাবে, দেখেন মন ভরে যাবে।
আর এটা হলো 15,500, 15,500 টাকা, 15,500 টাকা।
কত দাম নেবেন এটার ভাইয়া? 15,500 টাকা। আচ্ছা 15,500 ডাবল ওড়না দিয়ে।
ডবল ওড়না, ডাবল ওড়না,
আচ্ছা 15,500 টাকা। আচ্ছা চলুন আরেকটা লেহেঙ্গা দেখাই।
কাটওয়ার্ক, এটা একটা কাটওয়ার্টের মধ্যে একটা লেহেঙ্গা আসছে, অনেক সুন্দর।
আচ্ছা অনেকে কিন্তু কাটওয়ার্ক ডিজাইন পছন্দ করেন, তাদের জন্য কাটওয়ার্ক ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন কি সুন্দর ভাই, কি সুন্দর লেহেঙ্গা, দেখলে চোখ জুড়িয়ে যাবে। দেখেন অনেক সুন্দর একটা ডিজাইন।
দেখেন যেমন কালার তেমন এটার সেটিং, অনেক সুন্দর।
হ্যাঁ
এটার দাম হলো 14,500 টাকা, ডাবল ওড়না।
14,500 টাকা। দেখেন একদম ময়ূরের পাখার মতো ডিজাইন, অনেক সুন্দর।
হ্যাঁ, ডাবল ওড়না, এই যে ডাবল ওড়না হবে 14,500,
এই যে ডাবল ওড়না 14,500। এই যে নেকলেস কাজ।
নেকলেস কাজ, ঠিক আছে।
যারা অর্ডার করবেন এখনই অর্ডার করে ফেলুন।
এই গর্জিয়াসটা কি বললো, গর্জিয়াসটা?
আর অবশ্যই যোগাযোগ করার ঠিকানাটা একটু বলে দিব ভাইয়াদের, সাইনবোর্ডটা একটু দর্শকদের দেখিয়ে দেন।
হ্যাঁ, এই দেখেন, এই হলো আমাদের যোগাযোগ করা স্বর্ণলতা শাড়ি বিতান। হ্যাঁ,
দোকান নাম্বার B5678, Pir Yamini market, Dhaka GPO 0 point.
8,
ওকে, এরপরে চলুন আরেকটা লেহেঙ্গা দেখাই। ওয়াও কি সুন্দর ভাই, কি সুন্দর, মাথা নষ্ট হয়ে যাবে ডিজাইন দেখলে, চোখ জুড়িয়ে যাবে, আপনাদের রাতের ঘুম হারাম হয়ে যাবে এইসব লেহেঙ্গা দেখলে ভাই।
হ্যাঁ, এটা 14,500 টাকার মধ্যে গুজরাটি লেহেঙ্গা, ডাবল ওড়না।
14,500, 14,500, কেউ মিস করবেন না, এই দামে কিন্তু এই লেহেঙ্গা পাবেন না।
হ্যাঁ হ্যাঁ, 14,500। এরপর আরেকটা দেখাবো, আরও গর্জিয়াস, একদম নতুনের নতুন, নতুনেরও নতুন এটা।
নতুন কালেকশন,
হ্যাঁ, সব নতুন কালেকশন যা দেয়া দিচ্ছি আজকের ভিডিওতে, যা যাবে সব নতুন কালেকশন।
ওয়াও কি সুন্দর। এটার নিচের ডিজাইনটা কিন্তু দেখেন কাটওয়ার্ক ডিজাইন, আর ঘেরটা দেখাই, দোকানের এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত ঘের দেখেন, অনেক বড় একটা ঘের কিন্তু আছে, দেখেন অনেক বড়।
এবং ঘের দেখেন, এবং ঘের দেখেন
এই যে দেখেন, এটার দাম কত নেবেন ভাই?
অনেক সুপার। এটা টপ সাইডও একটু দেখাও অনেক, কারণ যেহেতু এত সুন্দর একটা লেহেঙ্গা,
হ্যাঁ টপসটা একটু দেখান।
এই যে
যা কেউ 28 থেকে 30 হাজার টাকা লাগবে লেহেঙ্গাটা কিনতে গেলে।
ওয়াও, কি সুন্দর ডিজাইন, কি সুন্দর ডিজাইন।
হ্যাঁ,
এবং ওড়নাটাও কিন্তু কাটওয়ার্ক ডিজাইন করা।
এই যে ওড়না কাট আউট করা, এবং আরেকটা ওড়না আছে সেটা দেখাও।
হ্যাঁ, ডাবল ওড়না। এই যে এই লেহেঙ্গা দেখলে আপুরা আসলে লেহেঙ্গা না নিয়ে বাসায় যাবেন না, কারণ
হ্যাঁ, ডাবল ওড়না। এবং এই লেহেঙ্গাটা 25 থেকে 28 হাজার টাকা দাম, কিন্তু আমি একমাত্র 21,800 টাকা বিক্রি করি, 21,800।
25 থেকে 28 হাজার, 21,800 টাকা।
আমাদের কাছে বাচ্চাদের একদম কমপ্লিট গুজরাটি লেহেঙ্গা পাবে, যদি কারো
আচ্ছা, বাচ্চারা সো অনেকে আফসোস করেন যে বাচ্চাদের লেহেঙ্গা কোথায় পাওয়া যায়।
আমাদের কাছে পাবে, সে বেলভেটও নিতে পারবে।
আপনারা কিন্তু চাইলে মা মেয়ে বোনে বোনে ম্যাচিং করে নিতে পারবেন।
হ্যাঁ,
এই যে দেখেন বাচ্চাদের লেহেঙ্গা।
অলওয়েজ সবসময় আমাদের কাছে এই লেহেঙ্গা আমাদের কাছে থাকে এবং প্রচুর কাস্টমার আমাদের আছে বাচ্চাদের লেহেঙ্গা বিশেষ করে, তারাও আমাদের কাছ থেকে সবাই অনেকেই নক করে, অনেকে নেন। এই জন্য জানাই দিলাম, বাচ্চাদের লেহেঙ্গা 2200 থেকে 2500 টাকা কমপ্লিট, সিলাইতে হবে না, কমপ্লিট, তার সাইজ অনুযায়ী পাবে।
আচ্ছা, কত করে পড়বে এগুলো বাচ্চাদের লেহেঙ্গা? 2200 থেকে 2500, একদম কমপ্লিট। আচ্ছা, ওকে। অনেকে বিয়ের শাড়ি খুঁজে থাকেন, বেনারসি শাড়ি, তাদের জন্য চলুন একটু বেনারসি শাড়ি দেখিয়ে নেই।
বেনারসি রাইট।
আচ্ছা, এটা কি একদম বিয়ের দিনের শাড়ি ভাই?
এটা হ্যাঁ, বিয়ের দিনের জন্য বিয়ের শাড়ি একদম কাজ হবে, পিটানো কাজ, কোনো রকম কোনো বাজাবাজি নাই, এবং খুব চিপ রেটে আমরা বিক্রি করি।
আচ্ছা, ওকে। ব্লাউজের পিস তো থাকবে।
হ্যাঁ, blouse piece must, blouse piece must.
এই যে ব্লাউজ পিসটা দেখিয়ে দিতেছি, দেখেন এটা হচ্ছে ব্লাউজের পিস।
হ্যাঁ, এটা মাত্র 2050 টাকা আমাদের স্টার্টিং ঠিক আমাদের শুরু, এরপরে পর্যায়ক্রমে অনেক রকম আছে আমাদের কাছে।
কত দাম নেবেন এটা ভাই? 2050 টাকা। আচ্ছা, 2050 টাকা। আচ্ছা, এরপর হচ্ছে এই যে দেখেন,
এই যে এটা হলো আবার পিওর আইটেমের মধ্যে অনেক একটু ভালো মানের, মাত্র 2800 টাকা, 2800 টাকা।
হ্যাঁ, ওয়াও, অনেক সুন্দর, অনেক সুন্দর।
এটা বিভিন্ন ডিজাইন হবে, আমরা একটা দেখাচ্ছি।
2800 টাকা। যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে নেবেন, কালার অ্যাভেলেবেল পাবেন।
হ্যাঁ, কেউ চাইলে আমরা পিক পাঠিয়ে দিব, তার চয়েস মতো সে নিতে পারবে।
আচ্ছা, চলুন আরেকটা দেখাচ্ছি। এই যে এটা হচ্ছে মিনা ওয়ার্ক করার খুব সুন্দর একটা শাড়ি দেখেন, অনেক সুন্দর একটা শাড়ি।
এটা আছে হ্যাঁ, মিনে ওয়ার্ক করা এবং অনেক ভালো মানের, অনেক ভালো মানের। হ্যাঁ,
এই যে দেখেন, দেখলেই কিন্তু মনটা ভরে যাবে। দেখেন তিনটা কালার।
এটা তিনটা কালার হবে। এটার দাম হলো 3600 টাকা, 3600 টাকা, 3600 টাকা।
কত দাম এটা? 3600, 3600। ওকে।
এরপর দেখাবো একটা স্টোনের,
আর যারা স্টোনের মধ্যে শাড়ি খুঁজতেছিলেন বিয়ের জন্য, তাদের জন্য স্টোন, একদম স্টোনের শাড়ি দেখেন।
একদম রিয়েল স্টোনের কাজ।
ওয়াও, অনেক গর্জিয়াস শাড়ি অনেকেই পছন্দ করেন। দেখেন এই যে দেখেন, একদম স্টোন দিয়ে একদম ভরপুর।
হ্যাঁ হ্যাঁ,
কত দাম নেবেন এটা?
এটা হলো 4200 টাকা, 4200 টাকা।
4200 টাকা স্টোনের শাড়ি।
এরপরও কিছু বলে দেই, শুধু এই না, এই পর্যায়ক্রমে 7000, 8000, 10,000 বিভিন্ন রকম বেনারসের মধ্যে আমাদের কাছে আছে।
হ্যাঁ,
হ্যাঁ, সেটা যদি অনেকে চায়,
আচ্ছা, বিয়ে যেহেতু হলুদ তো লাগবে নাকি? হলুদ ছাড়া তো আর বিয়ে হয় না।
এই হলুদের মধ্যে একদম নতুন একটা, হ্যাঁ, যেটা ইন্ডিয়ান ইয়ের কাপড়, ইয়ের মধ্যে, হ্যাঁ, ব্লাউজ পিস সহ, ব্লাউজ পিসটা একদম জ্যাকেট কাজ করা,
আচ্ছা, তো এবার হচ্ছে হলুদের শাড়ি দেখাই। এই যে, ব্লাউজ পিস সহ।
হ্যাঁ, 1050 টাকার হলুদ শাড়ি, যেটা অভাবনীয়, যেটা 1500 হলেও, হ্যাঁ অনেক সুন্দর, সুন্দর মানের।
এগুলো কত করে নেবেন? 1050। আচ্ছা ওকে, 1050 টাকা।
তারপর একটা হলুদ জামদানি দেখাচ্ছি আমরা, এটার মধ্যে 8টা কালার আছে, কিন্তু শুধুমাত্র হলুদটা দেখাচ্ছি।
জামদানি। আচ্ছা, এই যে জামদানির মধ্যে যারা হলুদ নিয়ে চাচ্ছেন, এই যে অনেক সুন্দর একটা শাড়ি,
যদি কেউ একটু জামদানির মধ্যে নিতে চান, এই যে এটা নিতে পারেন 1800 টাকা, 1800 টাকা মাত্র।
1800 টাকা। আচ্ছা ওকে,
অ্যাপ্লিক কাজের মধ্যে, সুতির মধ্যে, এটাও 5টা।
অনেক আপুরা কিন্তু এই শাড়িটা পছন্দ করেন দেখেন। এবং এখানে কিন্তু মিররের কাজ আছে এবং খুবই সুন্দর, এবং অনলাইনে কিন্তু এই শাড়িগুলো ভাইরাল।
হ্যাঁ হ্যাঁ, এটা কালার আছে 5টা 6টা, 1050 টাকা দাম, 1050 টাকা।
5-6টা কালার আছে, 1050 টাকা। ইয়াং আপুরা কিন্তু এই শাড়িগুলো খুব পছন্দ করেন।
কিছু কাপড় বেরিয়েছে নতুন জামদানি স্টাইলের, যেটা দেখাচ্ছি নতুন। হ্যাঁ, এই চুপ কর।
এই যে জামদানি স্টাইলের মধ্যে, ওয়াও কি সুন্দর দেখেন।
এগুলির মধ্যে ডিজাইন কালার অনেক, অসংখ্য ডিজাইন অসংখ্য কালার পাবে।
হ্যাঁ, মানে চোখ জুড়িয়ে যাবে দেখেন, কোনটা ছেড়ে কোনটা নেবেন।
হ্যাঁ, অসংখ্য ডিজাইন অসংখ্য কালার পাবে মাত্র 850 টাকায়, মাত্র 850 টাকায়।
850। আচ্ছা ওকে, এই যে আরেকটা দেখাচ্ছি, দেখেন কত সুন্দর।
না দিন না। এই যে এটা আছে আবার 1050 টাকায়,
এগুলো সব অনলাইনে ভাইরাল কালেকশন।
1050, 850, 900, এরকম বিভিন্ন ক্যাটাগরির পাবেন। হ্যাঁ, যে
আচ্ছা ওকে, চলুন এবার হচ্ছে আমরা নেটের মধ্যে নাকি জর্জেট।
না, এটা জর্জেট, এই যে পাথরের কাজ, জর্জেট।
আচ্ছা আচ্ছা দেখেন, ওয়াও কি সুন্দর শাড়ি দেখেন, এত সুন্দর, এবং কালারটাও কিন্তু খুব সুন্দর।
কত নাম্বার এটা? হ্যাঁ, এটা কাপড় অনেক ভালো কাপড়, অনেক ভালো কাপড়।
এটা কত করে প্রাইস পড়বে?
এটা হলো 2200 টাকা দাম, 2200 টাকা।
2200 টাকা। আচ্ছা ওকে, এটা কি শাড়ি ভাই?
এটা হলো জিমিচু, এটা নতুন আসছে জিমিচু, খুব ভালো, একদম পিটানো কাজ।
জিমিচু।
হ্যাঁ, খুব অনেক।
ওয়াও কি সুন্দর, কি সুন্দর দেখেন।
এটার 4টা কালার হবে, এটা হবে 3200 টাকা, 3200 টাকা,
আচ্ছা ওকে, 3200 টাকা, 3200 টাকা।
3200 টাকায় আরেকটা কাপড় কাজ দেখাচ্ছি, গর্জিয়াস, বেশ গর্জিয়াস, অনেক সুন্দর।
এই যে দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর।
এই যে
এই যে দেখছেন, মানে কাজ, শুধু কাজ আর কাজ, মানে একদম ভরপুর কাজ।
একদম পাথরের কাজ, পাথর সেটিং কাজ।
দেখি লেমন কালার।
হ্যাঁ, এটা লেমন কালার, লেমন কালার, এটা কালার হবে 5টা,
আচ্ছা কত দাম নেবেন এটা? 5টা। দাম কত?
3200 টাকা, 3200,
3200। চলুন আরেকটা দেখাই, এটা হচ্ছে আপুদের পছন্দের পার্পেল কালার, অনেক ভরপুর কাজের মধ্যে দেখেন, অনেক সুন্দর, অনেক সুন্দর।
7200 নম্বর, এই তো। এই যে এটার কালার হবে 4টা, নেভি ব্লু আছে, অন্যান্য কালার আছে।
দাম কত নেবেন এটা?
এটা 3600 টাকা, 3600 টাকা, 3600 টাকা।
3600 টাকা। আচ্ছা ওকে,
আরেকটা দেখাচ্ছি দোপাট্টা সহ,
দোপাট্টা সহ শাড়ি।
হ্যাঁ দোপাট্টা সহ।
এই যে দেখেন, কালেকশনের অভাব নাই, আপনারা কিন্তু অনেক দেখিতে।
অনেক কালেকশন, আমরা তো একটা ভিডিও তার কয়টা দেওয়া যাবে, তাই না?
হ্যাঁ
অনেক কালেকশন আমাদের কাছে, আমাদের কাছে কেউ নক করলে আমরা পাঠাবো, তাকে পিক পাঠাবো।
জি। আচ্ছা এই যে দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি, এই যেটা হচ্ছে দোপাট্টা, এই যে দেখেন, কত দাম নেবেন?
হ্যাঁ, এই যে দোপাট্টা, এই যে 4500 টাকা, 4500।
4500। আচ্ছা, কিভাবে অর্ডার করা যাবে ভাই একটু বলে দেন।
অনলাইনে অর্ডার করার কোনো ব্যাপারই না, যে কোনো আজকাল আমাদের স্ক্রিনশট দেওয়া যদি আমাদেরকে বলে অর্ডার করলে আমরা পাঠিয়ে দেবো, বাংলাদেশে যে কোনো প্রান্তে পাঠিয়ে দেবো।
আচ্ছা, আর কি কি শাড়ি আছে আপনার কাছে?
এগুলি কিছু কাতান আছে আমাদের কাছে, হ্যাঁ, ইন্ডিয়ান কাতান, এগুলি মানে কাতান সিল্কের মধ্যে, খুব ভারী কোনো কাজ না, হ্যাঁ, স্ট্যান্ডার্ড কোয়ালিটি।
কাতান শাড়ি,
এই যে এক কালার, এক কালার, এক কালার, যেটার দাম ছিল 2250 টাকা একসময় ছিল, একটু কম আসছে, এই জন্য এখন 2050 টাকা, 2050 টাকা।
এই যে কাতান সিল্ক এক কালারের মধ্যে। আচ্ছা, ওকে, হ্যাঁ, 2050 টাকা। আচ্ছা, ওকে,
এটারে একটা এবং ভরাট কাজ আছে, এই যে এটা হলো ভরাট কাজ, হ্যাঁ, ভরাট কাজ 2050 টাকা, 2050 টাকা।
এই যে দেখেন 2050 টাকা।
অনেক ডিজাইন আমার কাছে, অসংখ্য ডিজাইন, প্রায় 50টা ডিজাইন আছে, 50টা ডিজাইন, আর প্রত্যেকটা 5টা 6টা করে কালার হবে,
ওয়াও, কি সুন্দর, কি সুন্দর। 5টা 6টা করে কালার হবে।
কালার হবে।
আচ্ছা, 2050 টাকা।
2050 টাকা।
এই যে দেখেন আরেকটা শাড়ি দেখেন, ওয়াও, এটা কি শাড়ি ভাইয়া?
এই সব কাতান সিল্ক, কাতান সিল্ক ইন্ডিয়ান, 2050 টাকা।
কাতান সিল্ক। কত দাম এটা? 2050 টাকা। আচ্ছা দেখেন
এরপর দেখাবো কাটওয়ার্ক তানাবানা, কাটওয়ার্ক, হ্যাঁ, তানাবানা শাড়ি, কাটওয়ার্ক, কাটওয়ার্ক করা, হ্যাঁ
কি শাড়ি এটা? তানাবানা শাড়ি। এবং ডিজাইনটা দেখায় এই যে কাটওয়ার্ক ডিজাইনের মধ্যে তানাবানা শাড়ি।
হ্যাঁ, তানাবানা শাড়ি, কাটওয়ার্ক ছাড়া হবে, কাটওয়ার্ক আলো হবে, দুটোই হবে।
আচ্ছা,
এটা 3500 টাকা রেট ছিল, বর্তমানে এটার দাম হইলো 3200 টাকা।
3200 টাকা।
আর এটা যেটা প্লেন কাজ ছাড়া, মন্টু আছে না,
হ্যাঁ, আচ্ছা, তানাবানা শাড়ি দেখেন। আর এই যে আরেকটা কালার দেখাচ্ছি, দেখেন অনেক সুন্দর। ওয়াও, কি সুন্দর, কি সুন্দর।
এটা হলো পিওর শার্টিন, শার্টিন সিল্কের মধ্যে।
হ্যাঁ, শার্টিন সিল্ক, খুব সুন্দর, খুব সুন্দর।
কই যাস, কই যাস?
কত দাম এটা?
এটার মধ্যে ডিজাইন কালার অনেক হবে, হ্যাঁ, এই ডিজাইন কালার 3200 টাকা দাম মাত্র, 3200, শার্টিন সিল্ক।
আচ্ছা, 3200। আচ্ছা, ওকে, এই যে, হ্যাঁ, এই যে আরেকটা শাড়ি দেখেন।
এটার মধ্যে ডিজাইন আছে, বেশ কয়টা ডিজাইন আছে আমার কাছে,
আচ্ছা, এটা কত দাম নেবেন?
3200 টাকা।
আচ্ছা, আপনাদের ঠিকানাটা আরেকবার বলে দেন ভাই।
আমাদের হলো ঢাকা 0 পয়েন্ট পীর ইয়েমেনি মার্কেট, 0 পয়েন্টের সংলগ্ন পীর ইয়েমেনি মার্কেট, স্বর্ণলতা শাড়ি বিতান, দোকান নাম্বার 5678, 1 নাম্বার সিঁড়ি দিয়া 1 নাম্বার গেট দা লামলে ডাইনে সবচেয়ে বড় দোকান।
আচ্ছা, সময় থাকলে সবচেয়ে বড় দোকানটাই হচ্ছে স্বর্ণলতা শাড়ি বিতান।
হ্যাঁ,
সো আমি বলবো সবাইকে ইনভাইট রইলো, সবাই এসে দেখে শুনে নিতে পারবেন অথবা কুরিয়ারেও নিতে পারবেন।
সব আপাতত রিডলা দিয়ে দেবো।
ধন্যবাদ ভাইয়াকে। আর নতুন নতুন ভিডিও দেখতে অবশ্যই আমাদের মিঠু ব্লগসের সঙ্গে থাকবেন, বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে আমাদেরকে সাপোর্ট করবেন। ধন্যবাদ সবাইকে।